এই মুহূর্তে আপনাদের সঙ্গে টিএসসি থেকে যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছে আমি বিনায়ক রহমান। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের যে ভোট গ্রহণ সেটি কিন্তু চলমান রয়েছে। আমরা নিশ্চয়ই জানেন আজ সকাল 8টা থেকে শুরু হয়েছে এই ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এবং এই মুহূর্তে টিএসসি যে ভোট কেন্দ্র রয়েছে সেই টিএসসির ভোট কেন্দ্র থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছি আমি বিনায়ক রহমান। দর্শক, এই মুহূর্তে যেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা অর্থাৎ এখানে টিএসসির এই কেন্দ্রে কিন্তু রকেয়া হলের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু ভোট কেন্দ্র হিসেবে তারা এখানে ভোট প্রদান করছেন এবং একে একে কিন্তু শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা আসছেন এবং দীর্ঘ লাইন আমরা লক্ষ্য করেছি। সকাল থেকেই ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকেই আমরা এখানে দীর্ঘ লাইন কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং এরপর পরই কিন্তু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা, অর্থাৎ বেগম রকেয়া হলের যে নারী শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু এই কেন্দ্রে কিন্তু এসে ভোট প্রদান করছেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। দর্শক দেখছেন এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন। এছাড়াও কিন্তু সাধারণ শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীদের কথা যদি একটু বলি, এখানে মূলত নারী শিক্ষার্থীরা কিন্তু ভোট প্রদান করছেন। আমরা দেখছেন যে আইডি কার্ড দেখিয়ে, ভোটার স্লিপ দেখিয়ে কিন্তু একে একে নারী শিক্ষার্থীদেরকে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে। আচ্ছা।
Entra anche tu nella community del Pampers Village.